শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আমার ব্লগ চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজছে সকাল 6টা। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। উঠেই আমি কালকের যে এঁঠো বাসনগুলো ছিল ওগুলো কলতলায় ভিজিয়ে রাখলাম, আর ভিজিয়ে রেখেই এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার উঠানটা শুধু বাকি। আর উঠানটা আমাদের বাবাদের অনেকটা বড় উঠান, ঝাড় দিতে অনেক দেরি হয়ে যায়। আর আমাদের সেখানে তো উঠান নেই, আমাদের ওখানে গলি, গলি হলে তাড়াতাড়ি হয়ে যায়। এইটা একটু বড় উঠান তো আমার একটু ঝাড় দিতে দেরি হয়ে যায়, তো তবু তাড়াতাড়ি করছি। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়েই গেছে। এবার একটু জল ছিটিয়ে নেব ওই উঠানটা, কারণ উঠানটায় ধুলো, আর এখন যা গরম পড়েছে একটুতেই তো সব মাটি শুকিয়ে শুকনো হয়ে যাচ্ছে আর ধুলো প্রচুর উড়ে। তাই জন্য ঝাড় দেওয়ার আগে একটু জল ছিটিয়ে নিলে আর ধুলোটা ওড়ে না। তো আমি জল ছিটিয়ে দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দোকান যেতে হবে, আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে। এখন আমার বোনারে কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে, আমার বাবান উঠেছে, বাবান উঠে কিন্তু দোলনায় দুলছে বসে বসে। আর আমার এইদিকে বাসি কাজ সারা হচ্ছে। তো আমি এইদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তো আমি ঝাড়টা দিয়ে ঝাঁটাটা ধুয়ে রেখে দিচ্ছি। আর তারপরে বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে কাজ সারছি, দোকান যেতে হবে। আমার বাপি কিন্তু চলে গেছে দোকানে, আমারই যেতে একটু দেরি হচ্ছে, তা কারণ আমাকে বাসি কাজগুলো সেরে যেতে হয়, তাই না? মা বাড়িতে নেই বলে আমাকেই সমস্ত কাজ করতে হচ্ছে, বাড়ির বড় মেয়ে বলে কথা। আর বাড়ির বড় মেয়েদের একটু বেশি কাজ থাকে, আর ছোটদের কোনো চিন্তাই নেই। আরও চিন্তা নেই কারণ ঘুমাচ্ছে আমার বোন, তার কারণ হলো তার ছোট মেয়ে, তাকে ঘুমাতে তো একটু হবেই, রাত্রে জাগতে হয় আর হয়। আর আমাদের বাবান উঠে এখন দোলনায় দুলছে, আর আমি এইদিকে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর মেজে স্নান টান সেরে তারপরে আমি দোকানে যাব। আর নাতার দেবো না, কারণ আমার মায়েদের যে ঘরটা খোঁড়া মাজা মতো, নাতা দিতে অনেক দেরি হয়ে যায়। স্নান টান এখনও মানে ঘরের তো স্নান হয়নি, ওই জন্য ঘরটা মুছতে একটু দেরি হয়, ওই জন্য আর আমি এখন ঘর মুছবো না, আমার সময় মতো মুছি, হয় বিকেলে হয় দুপুরে, যখন সময় পেয়ে পাই মানে তখনই মুছি। শুধু বাসি কাজ যেগুলো না সারলেই না সেগুলো সেরে আমি তারপরে যাই। আর আজকে একটু কুয়াশা কুয়াশা মতো আছে, যেন মনে হচ্ছে শীতকালের সকাল, সকালে উঠলে মনে হবে যেন শীতকালে। আর কুয়াশা যখন পড়েছে তখন রোদ্দুরটা তো আরও চড়া হবে, মানে এত চড়া হবে আর রোদ্দুরে মানে মাটি পাটা রাখাই যাবে না, কোথাও বেরোনাও যাবে না। তো আমার এইদিকে বাসন কটা ধোয়া হয়েই গেছে প্রায়, কারণ অনেকগুলোই বাসন হয়, সকালের বাসি বাসন তো সারা রাত্রের মানে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয় আর হয়তো অনেক বাসন জমে যায়। তো আমি এখন স্নানটা করে নেব, তাই জন্য জামা কাপড় কালকে কিছু ছিল সেগুলো ধোবো আর ব্রাশ করব।
তো দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান বলতে মাথায় জল দিইনি, কারণ এখন যেইদিকে গরম পড়েছে মাথায় আমার জল দেওয়া হয় না, দুবার করে স্নানের মতো হয়ে যায়। মাথার সম্মুখখানটা অল্প করে জল দিয়েছি, কিন্তু আবার বেলায় এসে স্নান করতে হবে আমাকে। এই গরমকালে তো দুবার তিনবার করে না হলে হয় না। শীতকাল হলে কিন্তু আমি সকালেই স্নান করে নিই। তো আমার কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে এখন মেলতে আসছি ভেড়েতে। আর এখন আর ছাদে উঠতে হয় না, রোদের যা চড়া রোদ, রোদ্দুরের মধ্যে ছাদে উঠলে জামা কাপড় উড়ে যাবে। তো আমার এইদিকে জামা কাপড় মিলে হয়ে গেছে, তো মিলে টিলে দিয়ে এখন এই মন্দিরটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো মন্দির আরে ধুয়ে এখানটা একটু নাতা দিয়ে দেবো। তার আগে দেখি আমাদের ওই দিকে কিছু ফুল হয়েছে, সেই ফুলগুলো তুলতে যাব। মনে পড়ে গেল যে আমাদের ওই মানে কলতলার দিকটা একটা গাছ আছে, তাতে কিছু ফুল হয়েছে, সেই ফুলগুলো আমাকে এখন তুলতে যেতে হবে। তো আমি এখন মন্দিরটা ধুয়ে এখানটা নাতা দিয়ে দিচ্ছি। নাতাটা দিই হাতে করেই একটু দিয়ে দিই, তাড়াহুড়ো করে আর নাতা আরে আনতে যেতে হবে না, কারণ ওখানটা ঘিরে রেখেছে। আমাদের মানুষ 14 বার চলে যায় বলে ওইদিকে ওখানটা একটা মানে গেটের মতো করে ঘিরে দেওয়া হয়েছে, তো যেতে অসুবিধা হয়, ঘুরে ঘুরে যেতে হয়। তার জন্য কি হয়েছে, আমি আগে নাতাটা দিয়েই দিই, হাতে করেই দিয়ে দিই, একটু অল্প তো মন্দিরের কাছটা নাতা দিচ্ছি। তো দেখো আমি চলে আসছি ফুল তুলতে। এই দেখো কটা মাত্র ফুল হয়েছে, এতেই যথেষ্ট লেগে বেশি। আর অত ফুল তোলার সময়ও নেই, আর দেওয়ারও সময়টা হবে না, কারণ মা বাড়িতে নেই, তো আমাকে তো তাড়াতাড়ি যেতে হবে। এই দেখো এইখানটা ঘিরে রেখেছে আমার বোনঝির জন্য, যাতে না আসতে পারি, আমাকে ঘুরে ঘুরে যেতে হলো। তো এসেই আমি মন্দিরটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম, যতগুলো ফুল তুলেছিলাম তো ততগুলো দিয়েই সাজিয়ে নিলাম। আমার বোন ঘুম থেকে উঠেছে আর জলও দিয়ে দিয়েছে, যে টাইম টেবিল জলটা দেয় সেই জলটা দিয়ে দিয়েছে। তো বোন জল ভরতে গেছে দেখো, আর আমার এইদিকে সূর্যদেবকে প্রণাম সারা হয়ে গেছে, আর তুলসীতলায় জলও দেওয়া হয়ে গেছে। তো এসে দেখি না এই যে বাবান আর মানু এখানে দুলছে, মানু উঠে পড়েছে, ওর মাও উঠে পড়েছে, আর মানুকে দোলাচ্ছে। তো আমি এবার রেডি হয়ে গেছি, দোকান যাব। তার আগে বাবানকে এই নুন চিনির শরবতটা করে দিলাম, কারণ সকালে যদি নুন চিনির শরবতটা খায় তো স্যালাইনের মতো কাজ করে। এটা এখন গরমকালে প্রত্যেকের খাওয়া দরকার। তো আমি এখন একটা কলা খেয়ে নিচ্ছি। আমি কি বলবো, খালি পেটে বেশিক্ষণ থাকতে পারি না, খিদে পেলে কী খাই কী খাই মনে হয়। তো দেখলাম কলা ছিল, সকালে কলা খেয়ে আমি এখন দোকানে বেরোচ্ছি। তো দেখো মানু কীরকম করছে শুধু।
টাটা টাটা, চল যা, টাটা, চল যা।
আমি দোকান বেরিয়েছি, মানু যায় বলে সে কি কান্না, দেখো কীরকম রাগ করে বসে পড়েছে।
কোলে ওঠার জন্য কেমন করছে না?
কেমন বসে পড়বে, যা না নিয়ে গেলে বসে পড়বে। দাদা কাছে চলে যা, দাদা নে, দাদা নে। আমি দোকান যাবো, দেরি হয়ে যাচ্ছে তো।
তুমি ওকে বললে কেন?
দোকান যাবো, দেরি হয়ে যাচ্ছে, চল যা মায়ের কাছে চল যা। হাম করবে তো? আমাকে একটা হাম দি দাও তো, মানে মানে আমাকে একটা হাম দি দাও। আমাকে এই গালটা, এই গালটা, এই গালটা একটা দাও, এই গালটা একটা দাও। আয় এটা খুলে আছে, আবার এঁটে দা দিকে। এখানে এখানে নিয়ে নে, আদর করে দিয়েছিল। ধর ধর, দেরি হয়ে যাচ্ছে, বাপি একা আছে। টাটা। আয় চল যাও, যে বই পড়তে যাও।
কিসে আঁকবো? ডাইন খাতা নেই তো।
ড্রয়িং খাতা নেই একটা কোনো পেপারে আঁকে দিয়ে আমি দেখবো এসে। চল যা।
বাড়িতে দুটো বাচ্চা আছে, তো আমি যখন দোকান যাই তখন দুজনেই বায়না করে, অনেক ভুলিয়ে টুলিয়ে তবে বাড়িতে রেখে যাওয়া হয়। আর আমাদের বাবান তো মাঝে মাঝে দোকানে চলে যায়, আর বাচ্চাটা যেতে পারে না, ওর মায়ের সঙ্গে মাঝে মাঝে যায়। তো আমি দোকান থেকে এসেছি, দুজনের জন্য জাস্ট দুটো জেলে নিয়ে আসি, তাতে কি আনন্দ করে খাচ্ছে দেখো। আর দোকান থেকে এই মাত্র আসলাম, এখনও পেটে কিছু পড়েনি, মানে প্রচণ্ড খিদে পাচ্ছে।
তো ফ্রেন্ডস, এই মাত্র আমি দোকান থেকে আসলাম, এখন বাজছে 11টা। 11টার মধ্যে এখনো আমার খাওয়া হয়নি, আমার পেটে এখন কিচ্ছু পড়েনি এখনো, মানে এখনো নাস্তা করা হয়নি। তো এবার নাস্তা করবো, খিদে পাচ্ছে প্রচুর। এই মাত্র দোকান বন্ধ করে দিয়ে আসলাম, এসে বসে পড়েছি। আর এদের জন্য যে জেলি নিয়ে আসছি, এরা কি আনন্দ করছে। এমনিতে খায় না, তবু নিয়ে আসছে, তো এরা কি আনন্দ বাবা। হ্যাঁ জেলি কে খাবে? ও বাবা রে, ওলে বাবা রে, হাম করে না, হাম করে না, হাম। তো চলো আমি মুড়ি খাই, খেয়ে রান্না চাপাতে হবে। চলো।
আমার খাওয়া হয়ে গেছে, তো আমি এসে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে আর গ্যাসেতে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে ঘর দোয়ারটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ যা জঞ্জাল হয়ে আছে, দুটো বাচ্চা খেলেছে তো অনেক জঞ্জাল হয়ে আছে, পেঁয়াজ খোসা আর অনেক কিছু পড়েছিল। তো আমি ঝাড়ুটা দিয়ে দিলাম। অনেকটা বেলাতেই মুড়ি খেলাম, 11টার সময় মুড়ি খাওয়া হয়েছে, তাহলে ভাতটা খাবো কখন? তো যাই হোক, এখন আমি আদা রসুন পেঁয়াজ একটু ছাড়িয়ে নেব। আদা রসুন পেঁয়াজটা কেন ছাড়াচ্ছি, আজকে রান্না হবে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, মানে খুব বেশি ঝোল হবে না, একটু গায়ে গায়ে ঝোল হবে। তো আজকে রান্নাটা করবে আমার বোন। বোন বললো তাহলে আমি ঝোলটা করে নিচ্ছি, তোর তো এখনও স্নান হয়নি, আমার স্নান হয়ে গেছে, তাহলে জল দিয়ে দিয়েছি, সেই টাইম টেবিল জল দেয়। এখন তো 12টা বেজে গেছে, 11টা সময় এসেছি, এটা ওটা করতে করতে এখন 12টা বেজে গেছে। তো 12টার সময় জল দিয়ে দিয়েছে। বোন বললো তাহলে তুই স্নানটা করে নে, আদা রসুন পেঁয়াজটা বেটে দিয়ে, তারপরে পেঁয়াজটা নয় আদা রসুনটা বেটে দিয়ে তুই স্নানটা করে নে, আমি রান্নাটা চাপাচ্ছি। মানে রান্না বলতে সবজিটা বানাবে, আর এক তরকারি ভাত হচ্ছে। এই গরমেতে এত বেশি করা যাবে না, 11টার সময় এসে তার উপর রান্না অসম্ভব, মানে এই গরমে। তো আমার এখানে সব আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে রেডি করে এইখানে এবারে আদা রসুনটা একটু বেটে দিচ্ছি। তো বেটে টেটে দেখো আমি রেডি করে নিয়ে চলে যাচ্ছি। আর এখানে দেখো আমার বোন পটলগুলো একটু ভাজছে, মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে পটলগুলো ভাজছে দেখো। তো থাক আমার বোন এখানে রান্নাটা করুক, আর আমি ওইদিকে স্নানটা সেরে নিই। স্নানটা করতে যাওয়ার আগে ভাবলাম না জলটা ভরেই নিই, বোতলে জলগুলো ভরে নিই, যদি স্নান করতে করতে জল চলে যায় তখন আর কি করে ভরবো, তার জন্য বোতলে সব জলগুলো ভরে নিচ্ছি। সকালেই জল ভরেছিলাম, তো সকালের জল এখন গরম হয়ে গেছে, এখন বালতিতে জল দিয়ে রাখি তাও জলগুলো গরম হয়ে যায়। এই যে এই বালতি কটা দুটোতে জল ভরে রেখেছি, কারণ বাপি কাজ থেকে এসে স্নান করবে, মানে ঠান্ডা থাকবে, না হলে ড্রামের জল তো গরম হয়ে যায়। আর বাবা এসে স্নান করতে গেলে তখন মানে গরম জলেই স্নান করতে হয়। আর এখন যে মোটর চালাবে তারও জল নেই, মোটর তো চলবেই না, এত নো ভোল্টেজ থাকে। তো এই যে একটা কাঁথা মেলেছি, কারণ আমার বোনঝিটা হলো এক বোতল জল নিয়ে বিছানায় ঢেলে দিয়েছিল, তার জন্য কাঁথাটা ভিজে গেছে। ওই জন্য ভাবলাম যে রোদ্দুরে মেলে দিই, একটু শুকনো হয়ে যাবে। আর সেই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে গেছিলাম রোদ্দুরের মধ্যে, সেগুলো এখন তুলে নিচ্ছি। খড়ে গেছে পুরো, অনেকটা রোদ্দুর বেরিয়েছে তো খড়ে গেছে। তো এখনও আমি কিছু কাপড় জামা বা বেড কভার আরে কাচবো, স্নান করবো তো তখন কেচে নেব। তো এগুলো আমি রেখে দিয়েছি। দেখো আমি স্নান করে চলে আসছি, আর এসে সেই যেগুলো কেচেছি সেগুলোকে মেলে দিচ্ছি। তো ওদিকে আমার বোনের রান্না হয়ে গেছে। তো দেখো এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মানে পটল, আমি শুধু ফুলকপি বলে ফেলছি, পটল আলু আর মাছ দিয়ে গায়ে গায়ে ঝোল আর ভাত আর একটা মাছ ভাজা রেখেছি, ওটা মানুর জন্য। তো দেখো।
এখন বাজছে 4টে, বিকাল 4টে। তো ভাত টাত খেয়ে আর আজকে শোয়ার টাইম পাইনি একটুকু, মানে ভাত খেয়েই আর রিলস কটা বানাতে লেগে গেছিলাম। তো রিলস বানিয়ে আর এই উঠানারে ঝাঁট দিলাম। দেখো এই যে উঠানটারে ঝাঁট দিয়েছি, তো কি অবস্থা দেখো, একবার শুধু ওই ঘর দোয়ার আর উঠানটা ঝাড় দিতেই এই এরকম দেখো ঘেমে একদম নিয়ে গেছি আমি একদম। বাসন কটা পড়ে আছে আর মারার সময় নেই, কারণ দোকান যেতে হবে। আর বাপি ওই কাজে থেকে আসলো, এবারে দোকান যাবে, তো অনেকটা অলরেডি দেরি হয়ে গেছে। তো বাসনগুলো রাত্রে এসে মেজে নেব। তো মুখটা একটু ভালো করে এখন সাবান দিয়ে ধুয়ে নেবো, কারণ রিলস বানিয়েছি। আর এই যে এরকম কাজল পরে লিপস্টিক পরে তো দোকান যাওয়া যায় না, তাই না? তো চলো এখন মুখ টুক ধুয়ে নিই, ধুয়ে তারপরে দোকান যাই। দোকান থেকে এসে দেখা হচ্ছে, কারণ সমস্ত কাজ সারা হয়ে গেছে আমার, শুধু বাসন কটা পড়ে আছে। তো বাসন কটা শুধু এসে সন্ধ্যার সময় ধোবো, 7টার সময় তো চলে আসি, 7:30 8টার সময় চলে আসি, তখন এসে ধুয়ে নেবো। তো বাবানও ওইদিকে একটু খেলতে গেল। আর এত গরম পড়েছে, গরমে কিছু করা যাচ্ছে না কাজ, একটু কাজ করতে গেলে একদম কি হয়ে যাচ্ছি। আমার বোন ওই ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই যে মানুকে দোলাচ্ছে, মানু শুয়ে আছে, বোন হলো দাঁড়িয়ে আছে। তো চলো দোকান যাই, পরে দেখা হচ্ছে।
তো আমি দোকানে এসে কী কাজ করছি দেখো, এখানে লঙ্কাগুলো ভেজে এই যে গুঁড়িয়ে নিচ্ছি। আর অনেক কাজই করেছি, শুধু এটা নয়, এসে অনেক কাজই দোকানের করেছি, ঝাড়ু দেওয়া, তারপরে বাবার দোকানে চপ ভাজবে যে তার বেসন ভিজিয়ে দেওয়া, আলু থেতো করে দেওয়া, অনেক কাজই করেছি, জল আনা, তো অনেক কাজই আমাকে এখন করতে হচ্ছে, কারণ মা নেই বলে বাড়িতে, মা না থাকলে আমাকে খেটে খেটে আলা হয়ে যেতে হচ্ছে। আর মানে বাবাও অবশ্য কাজ করছে, আমার বাপিও খুব কাজ করছে, সকালে চপ ভেজে দিয়ে যাচ্ছে, তারপরে কাজে যাচ্ছে, কাজ থেকে এসে আবার চপ ভাজছে, মানে বাপিরও খুব খাটানো হচ্ছে আর আমারও হচ্ছে। তো যেগুলো করি না এখন আমাকে সব করতে হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এই মাত্র বাড়ি ফিরলাম দোকান থেকে, এখন বাজছে 8:45। তো 8:45 বাড়ি ফিরেছি। আজকে বাবা সন্ধ্যাবেলা কিছু খায়নি, আজকে একটু দোকানে চাপ ছিল, তো দোকান থেকে আসা এমনিতেই হয় না, আর আজকে একটু দেখা হয়নি বাবান খেয়েছে নাকি, তো সন্ধ্যাবেলা আজকে কিছু খায়নি। তাই জন্য এসে আমি দুটো ভাত বেড়ে নিয়েছি, তো ওকে খাওয়াবো। আর ভাত এখন গরম ভাত চাপানো হচ্ছে, আমার বোন চাপাচ্ছে, তো অতক্ষণ ওয়েট করবে না, ও ঘুমিয়ে পড়বে, ওই জন্য এখন ভাত খাইয়ে দিচ্ছি। তো সারাদিনটা প্রচুর খাটাখাটুনি গেছে, মা বাড়িতে না থাকলে যা হয় আর কি, মাথা নেই তো মানে খেটে খেটে আলা হয়ে যাচ্ছে, মানে সারাদিনটা একটু নিস্তার নেই, একটু শোয়া পর্যন্ত হয়নি আজকে। মানে কি শোয়া হতো সেই সময়টা একটু রিলস বানাচ্ছিলাম, তো রিলস না হলে বানানোর সময়ও আর পাবো না, তো রিলস তো বানাতেই হবে। তো যাই হোক, আমি ওকে বাবানকে দুটো খাইয়ে দিই। এখানটা একটু ব্যথা ব্যথা লাগছে, যে একটা ব্রণ বেরিয়েছে, ব্রণ। তো যাই হোক, বাবানকে খাইয়ে দিই। তো সারাদিনটা অনেক টায়ার্ড হয়েছি, আবার ভিডিও এডিটের কাজ আছে, তো অনেকটাই মা হয়তো কালকে গাড়িতে উঠবে, সময় নেবে দুদিন, তো ট্রেনে আসবে। তো এখন বাবানকে খাইয়ে দিই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা। দেখো এখানে আমাদের বোনছি কেমন খেতে বসেছে, দেখো। হাই করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা টাটা করো। তো দেখে হাসছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।